হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো ডায়াগ্রামের মাধ্যমে টিউবলাইট কিভাবে কানেকশন করতে হয়। যেহেতু আমার কাছে কোনো টিউবলাইটের জিনিসপত্র নেই, তথাপি আমি আপনাদেরকে ডায়াগ্রামের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, আমি একটি ব্লাস্ট এবং একটি স্টার্টার, একটি টিউবলাইট এবং দুটি হোল্ডারের মাধ্যমে আমি আপনাদেরকে কানেকশন করে দেখাবো। উপরে লেখা আছে একটি টিউবলাইট কিভাবে কানেকশন করতে হয়। এখন স্টার্টার, ব্লাস্ট এবং টিউবলাইট দিয়ে আমি আপাতত আপনাদেরকে একটি কানেকশন করে দেখাচ্ছি। এটি হলো একটি টিউবলাইট। টিউবলাইটের মাধ্যমে আমি এক এক পয়েন্ট থেকে স্টার্টার পয়েন্টে নিয়ে যাব এবং অপর প্রান্ত থেকে থেকে টিউবলাইটে আমি কানেকশন করে দেব এবং অপর প্রান্তকে আমি ব্লাস্টের সাথে কানেকশন করে দিয়েছি এবং ব্লাস্ট থেকে আমি ফেস লাইন বের করে নিলাম এবং অপর প্রান্ত থেকে আমি একটি নিউট্রাল লাইন বের করে আনলাম। এভাবে কানেকশনটি হয়ে গেল। এটি আমরা টু টোয়েন্টি ভোল্টেজে দিলে আমার লাইটটি জ্বলবে। ব্লাস্টের কাজ হলো ভোল্টেজ নিয়ন্ত্রণ করে টিউব টিউব লাইটকে পর্যাপ্ত পরিমাণ কারেন্ট সাপ্লাই দিয়ে জ্বালাতে সাহায্য করে এবং স্টার্টার হইল ডিসচার্জ করে তাকে ফায়ারিং এর মাধ্যমে জ্বলতে সাহায্য করে। এভাবেই টিউব লাইটটি জ্বলে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনাদের দেখাবো ইন্টারন্যাশনাল টিউবলাইটের কানেকশন। এটি হলো একটি ডায়াগ্রাম ইন্টারন্যাশনাল সুইচের মাধ্যমে। এই ভিডিওটি যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবা না। কেমন বন্ধুরা, ভালো থাকবো সকলে।